This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বছরে একদিনই জীব দেখা যায় হংসেশ্বরীর, পুজো হয় রুদ্ররূপে। দীপান্বিতা অমাবস্যায় বাঁশবেড়িয়ার মন্দিরে ভক্তের ঢল নামে। সারা বছর শান্ত রূপে দক্ষিণা কালী হংসেশ্বরীর পুজো হয়। কালী পুজোর দিন মা রুদ্ররূপ ধারণ করেন। মুখে রূপার মুখোশ সোনার ছিপ পরানো হয়, মাথায় মুকুট। রাজবেশ ধারণ করার পর আমাবস্যায় পুজো শুরু হয়। পুজো শেষ হওয়ার পর রাজবেশ খুলে ফেলা হয়। মা আবার শান্ত রূপ ধারণ করেন। বর্তমানে যেখানে হংসেশ্বরী মন্দির রয়েছে তার পাশেই রয়েছে কয়েকটি মন্দির। রাজপরিবারের বাড়ির কিছু অংশ অবশিষ্ট রয়েছে। শোনা যায় রাজা নৃসিংহদেব রায় আঠারোশো এক সালে মন্দির তৈরির কাজ শুরু করেন, চোদ্দ সালে শেষ করেন। তারপরে হংসেশ্বরী মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা করে। বেনারস থেকে গঙ্গায় ভেসে আসা নিমকাঠের গুঁড়ি দিয়ে মূর্তি তৈরি হয়। মূর্তিতে কোনো জোড়া তাপ্তি দেওয়া হয়নি। এক নিমকাঠ কেটে তৈরি হয় এই মূর্তি। বছরের দুটো বড় উৎসব হয় হংসেশ্বরী মন্দিরে, কালী পুজো আর স্নান যাত্রা। সাধারণ সময় সকাল সাতটায় মন্দির খোলে, দশটায় পুজো শুরু হয়, ভোগ নিবেদন হয়। দুপুরে ভোগ নিতে ভক্তরা আসেন। হংসেশ্বরী মন্দির হেরিটেজ সম্পত্তি। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। মন্দিরের সেবায়েত জানান, বছরে এক রাতের জন্য রুদ্রমূর্তি ধারণ করেন মা। কালী পুজোর দিন সন্ধ্যা আরতির পর তাকে রাজবেশ পরানো হয়, রূপোর মুখোশ ও সোনার জিভ পরানো হয়। গায়ে কোনো বস্ত্র থাকে না, ফুলমালা দিয়ে ঢাকা থাকে। মা এদিন এলোকেশী রূপে দেখা দেন। পুজো শেষে ভোর চারটে সে সময় আবার খুলে ফেলা হয়। শান্তরূপে ফিরে আসেন মা। কালী পুজোয় ভক্তের ঢল নামে হংসেশ্বরী মন্দিরে লাইন দিয়ে পুজো দেন ভক্তরা। পুলিশি নিরাপত্তা থাকে আটোসাটো। পুরাতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে থাকা এই মন্দিরের কিছু অংশ সংস্কারের প্রয়োজন রয়েছে। বাঁশবেড়িয়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ঠাকুর, বহু প্রাচীন এই মা হংসেশ্বরী মন্দির একদম ত্রিবেণী গঙ্গার সামনে অবস্থিত। একটু বিস্তারিতভাবে যদি একটু মন্দির এই মায়ের সম্বন্ধে যদি একটু বলেন।
হংসেশ্বরী মন্দির মূলত প্রতিষ্ঠা হয়েছিল রাজা নৃসিংহদেবের হাতে। তো আঠেরোশো এক সালে নৃসিংহদেব মন্দির শুরু করেন, মন্দির শেষ হয় আঠেরোশো চোদ্দোয় এবং আঠেরোশো চোদ্দোই মায়ের প্রতিষ্ঠা। আর হংসেশ্বরী মন্দির, হংসেশ্বরী মন্দিরের কিছু তো বিশেষত্ব আছে। সেই বিশেষত্বের মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে হংসেশ্বরী মন্দির হংসেশ্বরী দশমহাবিদ্যার কোনো রূপ নয়, হংসেশ্বরী মায়ের নিজস্ব রূপ এবং হংসেশ্বরী শব্দের কিছু আলাদা মানেও আছে, যেটা দশমহাবিদ্যার সঙ্গে কোনো রকম সম্পর্কযুক্ত নয়। কিন্তু মায়ের রূপটা হচ্ছে দক্ষিণা কালীর রূপ। দক্ষিণা কালীর ধ্যান মন্ত্রে মায়ের পুজো হয়। এবার এই হংসেশ্বরী মা সারা বছর ধরে যে রূপটা থাকে একই রকম রূপ, ঘরের মায়ের মতন রূপ, কিন্তু শুধুমাত্র দীপান্বিতা কালী পুজোর রাত্রে মায়ের কাপড় চোপড় ছাড়িয়ে এলোকেশী রূপ দিয়ে একটি মুখোশ আছে, সেই মুখোশে একটা জিভ লাগানো আছে, সেই মুখোশটা পরিয়ে একেবারে এলোকেশীর আদ্যাশক্তি রূপ দিয়ে মায়ের পুজো হয় ওই একটা রাতই। আর বাদবাকি সারা বছরই যে রূপটা রয়েছে এই রূপটাই।
ঠাকুর, বিস্তারিতভাবে জানতে চাই যে হংসেশ্বরী মা কেন এলো, এই হংসেশ্বরী মায়ের যদি একটুখানি কথাটা বলেন।
হ্যাঁ, হংসেশ্বরী মা, হংসেশ্বরী শব্দটা একটা আলাদা অর্থ আছে। হংসেশ্বরী বলতে অনেকে হাঁস খোঁজেন, সেটা কথা নয়। হংস শব্দের উপনিষদিক অর্থ হচ্ছে হংস মানে সূর্য, হংস মানে জ্ঞান, হংস মানে জ্যোতি। তো যিনি জ্যোতির্ময়ী তিনি হংসেশ্বরী, যিনি জ্ঞানের আধার তিনি হংসেশ্বরী। এটা বাহ্য। এবং আভ্যন্তরীণভাবে যেটা ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটা হচ্ছে ঋগ্বেদের একটা অংশ আছে, সেটার নাম হচ্ছে হংসবিদ্যা। এই হংসবিদ্যাটা হচ্ছে তন্ত্র সাধনার একটা অঙ্গ।
তন্ত্র সাধনার অঙ্গ এই জন্যে যে আমরা যখন শ্বাস নিচ্ছি এবং ছাড়ছি, আমরা কনসেন্ট্রেট করলে পরে পাবো যে যখন শ্বাসটা ছাড়ছি তখন উচ্চারণ হচ্ছে হং, আর যখন টানছি তখন হচ্ছে স। এবং এই যে স হং অর্থাৎ স অহম, তো আমি সেই অহংস, সেই আমি, এই আমি সেই সেই আমি, এই যে অজপা জপ, আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জপটা আমার ভিতরে হয়েই যাচ্ছে। তো যখন আমি মারা যাব তখন এই জপের স্থিতি হবে। তো এই যে হংসবিদ্যার যে জপটা, এই জপটার মধ্যে দিয়ে, এই প্রাণায়ামের মধ্যে দিয়ে এটাকে শ্বাসের কন্ট্রোল করে এই জপটাকে ধরে রেখে সিদ্ধির দোরগোড়ায় পৌঁছানো যায়। এবং সেই সিদ্ধির দোরগোড়ায় পৌঁছেছিলেন নৃসিংহদেব এই হংসবিদ্যার মাধ্যমে। তাই মায়ের নামটা হচ্ছে হংসেশ্বরী।
পাশে রয়েছে বাসুদেব মন্দির, সেখানে টেরাকোটা বিভিন্ন পুরো প্রাচীন স্থাপত্য দেখা যাচ্ছে, একটু বিস্তারিত।
হ্যাঁ, পাশে যে বাসুদেবের মন্দির আছে ওটা হচ্ছে এখানকার সবথেকে পুরনো মন্দির। পুরনো এই জন্যে ওটি নির্মাণ করেছিলেন নৃসিংহদেবের ঠাকুরদাদার বাবা রাজা রামেশ্বর দেব। তো রাজা রামেশ্বর দেব ওই মন্দির তৈরি করেছিলেন, শুরু করেছিলেন ষোলোশো তিয়াত্তর, শেষ করেছিলেন ষোলোশো উনআশি। এখন ব্যাপারটা হলো যে সেই সময় যেমন বিষ্ণুপুর ঘরানা, ওই একই ঘরানায় সেই সময় এই বিষ্ণু মন্দির বা বৈষ্ণবদের যে সমস্ত মন্দিরগুলো সেগুলো এই ঘরানায় হতো। নৃসিংহদেবের ঠাকুরদাদার বাবা তিনিও ওই ঘরানাতেই মন্দিরটা করেছিলেন। এবং এখন একটা সবথেকে বড় ব্যাপার হলো, ওই মন্দিরে যে বিষ্ণু মন্দির ছিল, বিষ্ণু মূর্তি ছিল, সেই মূর্তি ছিল কোষ্ঠী পাথরের। এবং সেই সময় এত কিছু যত্ন ছিল না, যত্ন ছিল না মানে ওই পাহারা টাহারা দেওয়া এই সমস্ত ব্যাপারগুলো ছিল না। তো ষোলোশো উনিশশো বাষট্টি সালে ওই মূর্তি চুরি হয়ে যায়। এখন যেটা বসানো আছে ওটা জয়পুর থেকে নিয়ে আসা একটা আধুনিক ইয়ে মূর্তি, বেলে পাথরের মূর্তি। সে কোষ্ঠী পাথরের মূর্তি সে আর সন্ধান পাওয়া যায়নি। তো এখনও ওই ওই মূর্তি রেখে ওখানে পুজো পাঠ জাগৃত হয়।
বলি প্রথা আগে ছিল, সেই বলি প্রথা সম্বন্ধে
হ্যাঁ, বলি প্রথা প্রথম কথা হলো যে এই মন্দির হচ্ছে সমস্তটাই তন্ত্রমত মন্দির। তো যেহেতু নৃসিংহদেব তন্ত্র সাধনা সিদ্ধি লাভ করে মাকে দর্শন করেছিলেন, সেই হিসেবে তন্ত্রের একটা মুখ্য বিষয় হলো বলিদান। এই বলিদানটা মায়ের এখানে বিভিন্ন রকম হতো, যেমন গোড়ার দিকে মোষ বলি হতো, তারপরে ছাগল বলি হতো। তো মোষ বলি উঠে গেছে বহু আগে, তার হাড়িকাঠটা আমি দেখেছি। পরবর্তীকালে পাঁঠা বলি হতো। এই পাঁঠা বলিটা উঠে গেছে দু হাজার এই গত দু বছর আগে, অর্থাৎ চোদ্দোশো বাংলা চোদ্দোশো তিরিশ সালে, মানে ইংরেজিতে দু হাজার তেইশ সাল থেকে বলি প্রথাটা এখানে উঠে গেছে।
মানে কোনো রকমই বলি প্রথা এখানে হয় না।
না, বলি আর এখানে হয় না, বলি হয় না মানে মূলত রাজপরিবারের তরফ থেকে তো এগুলো ছিল, তো তাদের তরফ থেকে বন্ধ করা হয়েছে। সুতরাং সাধারণ মানুষ যারা পাবলিক যাদের মানত করা থাকে ইত্যাদি, সেগুলোও বন্ধ, মানে বলিটাই এখানে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। দুর্গা পুজোর যে বলি হতো সেটাও বন্ধ।
সারা বছর কিরকম মানুষের সমাগম হয়?
এখানে মানুষের সমাগম বলতে সারা বছর ধরে বহু মানুষেরই সমাগম সমাগম হয়। তবে বর্ষাকাল বা খুব গরমকালের সময় অতটা থাকে না। মোটামুটি এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়গুলোতে প্রচণ্ড ভিড় হয়, পুজোর সময়ও হয় এবং বিভিন্ন বার্ষিক পুজো পার্বণগুলো আছে সে সময় খুব ভিড় হয়। তার সঙ্গে দেশ বিদেশের লোকজন, মানে বিদেশের লোকেরও অভাব নেই, বিদেশ থেকেও বহু দর্শনার্থী আসেন।
কত ক- কত লোক হয় কালী পুজোর দিন মূলত? লোক
এই কালী পুজোর দিনে এখন সংখ্যা হিসেব করে বলা যাবে না, তো মোটামুটি কালী পুজোর দিনে অন্তত এইখানে কুড়ি হাজার লোক তো থাকেই, খুব কম করে। কারণ ওইটা ওইটা ব্যাপারটা কী হয়, একসঙ্গে তো সবটা বলা যাবে না, লোক আসছে যাচ্ছে আসছে যাচ্ছে,
কি সারাদিনই মানুষের সমাগম লেগেই থাকে।
প্রচণ্ড রকম। কালী পুজোর রাত্রে একেবারে রাত্রে দুটো পর্যন্ত লোকজন আসতে আর যাচ্ছে, এই ব্যাপারটা থাকে।
কি নাম
আমার নাম তপন চট্টোপাধ্যায়।
আপনি কতদিন ধরে এখানে?
আমি এখানে মোটামুটি মায়ের এখানে মানে পুজোর আসনে বসছি কমসে কম পঞ্চান্ন বছর।
কি দেখলেন মায়ের রূপ দেখলেন?
দেখলাম মায়ের মূর্তি দেখলাম এবং এখানকার যারা ব্রাহ্মণ আছেন ওনাদের সঙ্গে আলোচনা করলাম যে রাজা নৃসিংহদেব তিনি তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, মাকে ওই রূপে দর্শন করেছিলেন, সেই যে রূপে দর্শন করেছিলেন সেই রূপেতেই মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। এইটা শুনে তার অভিব্যক্তিটা আমার মধ্যে প্রকাশিত হয়েছে। আমি প্রেরণা লাভ করেছি যে তন্ত্র শক্তির একটা মহান ক্ষমতা আছে, অলৌকিকতা আছে, আধ্যাত্মিকতা আছে, হ্যাঁ, যেটা সর্ব সর্বজনীনভাবে মানুষকে উদ্দীপনা বা উদ্দীপ্ত করবে। হ্যাঁ, এইটাই আমার সবচেয়ে ভালো লেগেছে।
শোনা যায় যে মায়ের সারা বছর সন্ধ্যা একটা দিন মায়ের অলৌকিক রূপ দেখা যায়, সেটা সামনেই কালী পুজোতে। সেটা নিয়ে কিছু জানেন?
আমার জানা নেই সেটা। হ্যাঁ, কারণ খুব ভালো লেগেছে, নিঃসন্দেহে ভালো লেগেছে।
কেমন লাগলো আজকে দর্শন? এখানে তো বহু হুগলিতে প্রাচীন এই হংসেশ্বরী মন্দির, আহ, কি দেখলেন এসে? কি কো- কোথা থেকে এসেছেন?
আমি এসছি হাওড়া জেলার পাঁচলা থানা জুজারসা গ্রাম, ওখান থেকে আমি এসছি। এইখানে অনেক দিন শুনেছিলাম বা আমার আসারও ইচ্ছা ছিল, কিন্তু মায়ের কৃপা না হলে এই মন্দিরে দর্শন করা যায় না।
আজকে
মায়ের কৃপার জন্য মা মা কৃপা করেছে, সেই জন্য এখানে মাকে দর্শন করতে এসেছি এবং পূজা দিলাম। বহুদিন শুনেছি এই প্রাচীন মন্দির, ব্রিটিশের আমলের মন্দির। এখানে এক জমিদার ছিলেন নরসিংহ মহারাজ, তিনি প্রতিষ্ঠান করেছিলেন এটা।
মায়ের রূপ দেখলেন,
মায়ের রূপ খুব সুন্দর, মায়ের রূপ খুব ভালো লাগবে এবং মানে কি বলবো আপনার অন্তর্যামিনী মা, উনি সবই আমাদের আপদ বিপদ রক্ষা করেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে মায়ের কাছে আমরা এসেছি।
মাহাত্ম্য তো উপলব্ধি করার, এটা বলার নয় যে অলৌকিক কিছু ঘটনা দু চারটে বলে দিলাম, এটা নয়। এখানটা আন্তরিক এবং দেখা যাচ্ছে যেভাবে টেনে উনি নিয়ে আসেন সবাইকে, এটাই তো একটা প্রতিষ্ঠান। একজন রাজা তার সর্বস্ব দিয়ে সন্ন্যাসী হয়ে গিয়ে সে ছেড়ে দিয়ে চলে গিয়ে তারপরে এসে আবার ঘুরে এসে অন্নপূর্ণা মন্দিরের ওখান থেকে স্বপ্নাদেশ পেয়ে এসে এখানে প্রতিষ্ঠা করলেন। এবং এই যে একটা বিরাট সময়, সময়ের হিসেব সবটাই জানেন যেভাবে করা, এবং মন্দিরের যে গঠন, সেই গঠনটা একটা সম্পূর্ণ অন্য ঘরানার। এর উল্লেখ আমরা যেমন আজকে তপনদার এখানে লেখাতে পাচ্ছি, আরও পেয়েছি নান সান্যালের বইতে। নান সান্যালের যে বইটা সেটা তো ভীষণ অথেন্টিক, সেটা পেয়েছি। প্লাস এখানকার যে পুরনো ইতিহাস, হুগলি জেলার ইতিহাস, তাতেও পাচ্ছি। আর বর্তমানে যুগে যেটা দেখতে পাচ্ছি যে যেভাবে চলছে বর্তমান রাজপরিবার, আমি যতদূর আসি, আমি এখানে যতটুকু আসি দেখি না সক্রিয়ভাবে কিছু করছেন, সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত বিভিন্ন মানুষের সহযোগিতায়, আর এখানকার যারা পুরোহিত রয়েছে তাদের বর্গ তাদের দিয়ে, এবং প্রশাসনিক কিছু লোক, না হলে এত সুন্দরভাবে চলছে এখানে যে এখানে এত বড় প্রতিষ্ঠান, এত বড় বড় অনুষ্ঠান হচ্ছে, প্রতি অমাবস্যায় ভিড় হচ্ছে, প্রতিটা অকেশনে হচ্ছে, স্নান যাত্রায় প্রতিষ্ঠা দিন, কালী পুজো দেওয়া, দীপাবলির দিন পুজো হয় আলাদা করে রাত্রিবেলায়, দুর্গা পুজোর সময় মানে বহু প্রাচীন মূর্তি এখানে পুজো হচ্ছে দুর্গা পুজো, তার সঙ্গে সঙ্গে একই সঙ্গে এটা হচ্ছে অনন্ত বাসুদেব মন্দিরে পুজো হচ্ছে। এই যে বিরাট পরিকাঠামো, বিরাট ব্যবস্থাপনা, আমি ব্যক্তিগতভাবে এসে দেখেছি যে কোনো রকম রাজবাড়ির সেইভাবে সহায়তা নেই, একটা সামান্য কিছু পয়সা ধরিয়ে দিল চলে গেল, কিন্তু এখানে হঠাৎ হঠাৎ বিভিন্ন মহারাজ, বিভিন্ন মানুষ এসে যাচ্ছে, এসে তারা স্বতঃস্ফূর্ত এসে দাঁড়িয়ে যাচ্ছেন, আর এনারা দৌড়ে বেড়াচ্ছেন প্রশাসনের কাছে মেনটেন্যান্সের জন্য। মেন
কিন্তু এখানে আরেকটা কথা জানা যায় যে মায়ের একটা আলাদা একটা কিছু দিনের জন্য কালী পুজোতে দেখা যায়, এটা যদি একটু বলেন।
এইটা কালী পুজো অলৌকিক শব্দ সম্পর্কে তো পুরোহিতটা বলবে, ওটা আমাদের বলা ঠিক হবে না।
না না,
আমরা যেটা উপলব্ধি করতে পারি সেটা কোথা থেকে কিভাবে কি হয় সেটা হিসেব পাবো না আমরা। আমি একটা সময় শনিবার শনিবার দিতাম, কোনো এক সময় চাকরি সূত্রে বাইরে শনিবার ভুলে গেছি, তিনি কোথা থেকে নিয়ে গেলেন কোথা কিছু না, নকশালবাড়ি এক কালী মন্দিরে পৌঁছে গেলাম। এই যে টেনে নেওয়া, এখানে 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 কালী পুজোর দিন আমরা আসি, কালী পুজো অসংখ্য মানুষ আসে, সকাল সন্ধ্যাবেলা দিবার পুজো হয়, আর অন্যান্য অবস্থায় সকালবেলায় মানে পূজা হয় এবং সঠিক সময় যতক্ষণ অমাবস্যা থাকে সেই সময়ের মধ্যে পুজো হয়, এনারা ভোগ বিতরণ করেন।
কালী পুজো
এই যে বিরাট পর্বটা চলে, যে ভিড়টা, সেটা সম্পূর্ণ মায়ের দয়ায় চলছে।
প্রাচীন ভাস্কর্য দেখা যায় বাসুদেব মন্দিরে।
অবশ্যই অবশ্যই এই এই এটা যে ভেসে যাচ্ছে এখানে ভালোভাবে খুঁটিয়ে দেখলে দেখা যাচ্ছে যে এই একই জায়গায় আমরা দেখেছি বিষ্ণুপুরে বিভিন্ন মন্দিরের টেরাকোটার ঘরানাগুলো বিভিন্ন আলাদা, কিন্তু এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি দশাবতার তাস, তেমনি নৌকাবিলাস দেখতে পাচ্ছি, তেমনি কালীর বিভিন্ন রূপ দেখতে পাচ্ছি। আবার খিলানের যে গঠনগুলো বিভিন্ন দিকে যে বিভিন্ন গঠনগুলো বিভিন্ন জায়গার সঙ্গে, এখানের সঙ্গে আটপুরেরও একটা মিশ আছে, কোনো জায়গায় কালনাতে যে মন্দির পাচ্ছি তাতে একটু আধটু দেখতে পাচ্ছি।
বাটিটা নিয়ে পয়সা বক্সে বাটিটা নিয়ে আমার কাছে বাটি আছে দেখ, বাটি ফুলের বাটি আছে দেখ,
এই এই জিনিসটা এখানে এক জায়গায় অনেক, এটা তো অনেক পুরনো এই মূর্তিটা রয়েছে। তার পাশে এইখানে যে বিষ্ণু মূর্তি, এখানে যে মন্দির, মূল মন্দিরে হংসী মন্দিরের পশ্চিম দিকে যে গবাক্ষটা রয়েছে, তার সেখানে যে মদনমোহন মূর্তি রয়েছে, তার মূর্তির গঠন কিন্তু কোচবিহারে মদনমোহনের মূর্তির সময় একদম প্রায় ওই রকম ধরনের।
নিয়ে আমার কাছে নিয়ে।
হ্যাঁ, আর এখানে যে এই যে ফোয়ারাটা, এটা যে পদ্মের আকারে করা আছে, এর সঙ্গে সঙ্গে প্রতিটা পিলারে পদ্মের কোরক দেখা যাচ্ছে। এইটা চূড়ান্তভাবে শেষ হয়েছে ওপরে। হ্যাঁ, এর ভৈরব ঠিক আমাদের মূর্তির ওপরে মাথায় সাদা শিব যেটা রয়েছে, তাছাড়া প্রতিটি প্রতিটি এই যে পুরো গঠনটা, এটা অসাধারণ। এটা ইস্টার্ন সাইডে কোথাও নেই, কোথাও নেই। এর গঠনের সঙ্গে মিলিয়ে কোথাও পাওয়া যাচ্ছে না। পাঞ্জাবে আপনার হিমাচলের একটা সাইডে এই ঘটনার খানিকটা আমি বিয়ে দেখতে গেছি, যেহেতু নেশা আছে ঘুরে বেড়া দেখে বেরিয়েছি, কিন্তু এই ঘটনা ঘটনাটা কিন্তু কোথাও নেই। এটা করাটা।
কি নাম আপনার?